রাজনীতির মাঠে ছাত্র, অভিজ্ঞতা কি বলে? The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা জানি ছাত্ররা রাজনীতি করবে, তারা ইলেকশনে পার্টিসিপেট করবে এবং তারা হয়তো একটা সাফল্য পাবে। এটা খুবই ভালো খবর, অভিনন্দন জানাচ্ছি ছাত্রদেরকে। কিন্তু কিছু প্রশ্ন আছে, কিছু অসুবিধা যেটা আলোচনা না করলেই নয়। প্রথমটা হলো যে পারসেপশনের ব্যাপারটা, অর্থাৎ মানুষ কি ভাবছে। আমি কজনের কাছে শুনেছি, বগুড়া ভাষায় একটা, বগুড়া আঞ্চলিক ভাষায় বলে উষ্ঠা খাওয়া, অর্থাৎ হোঁচট খাওয়া। তো বলছে যে এরকম ছাত্ররা তো বেশ কয়েকবার উষ্ঠা খেয়েছে, ওরা আবার কি করবে? অর্থাৎ তারা হোঁচট খেয়েছে। হোঁচট খেয়েছে মানে তারা বলতে যাচ্ছে যে আমাদের ওই chuppu সাহেব তাকে সরানোর জন্য কি হইহাল্লা, মানে বজ্র আটুনি, শেষ পর্যন্ত ফসকা গিয়ে কিছুই করতে পারলো না। এরপর তো আমরা সম্প্রতি দেখলাম যে প্রক্লেমেশন অফ July revolution যেটা, সেখানে তারা করবে একত্রিশ তারিখে ঘোষণা টোষণা দিয়েছে, ঢাকঢোল পিটিয়ে, শেষ পর্যন্ত কিছুই হলো না। তো এখন অবশ্যই যদিও তারা একটা ফেস সেভিংটা ব্যাপার করেছে, সেটা হচ্ছে যে মার্চ ফর ইউনিটি, ওটা দেখাচ্ছে, দেখিয়েছে, এবং তাতে তারা বলতে চাচ্ছে যে দেখো আমরা আমরা বিজয় লাভ করেছি, বিজয় লাভ করেছি এই জন্যে যে আমরা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছি যে একটা ঘোষণাপত্র দরকার, প্রক্লেমেশন দরকার এই বিপ্লবের, এবং তারা খুব তাড়াতাড়ি, ওরা বলছে যে পনেরো তারিখের মধ্যে জানুয়ারি, যাই হোক তাড়াতাড়ি তারা পনেরো তারিখের মধ্যে তারা দেবে। এখন যেভাবে ব্যাখ্যা করুক না কেন, মানুষের কাছে তো একটা পারসেপশনের ব্যাপার আছে। তারা দেখছে যে ছাত্ররা তো এটা করতে গিয়েও পারলো না, করছে না, সুতরাং তারা কি করতে পারবে আলটিমেটলি। তারপরেও ছাত্রদের অ্যাপিল যেটা, যেহেতু তারা একটা দেশকে বাঁচিয়েছে, একটা রাক্ষসীর হাত থেকে বাঁচিয়েছে, সেই জন্য এখনও মানুষ কৃতজ্ঞ, তারা অকৃতজ্ঞ না, তারা ছাত্রদের প্রতি এখনও সহানুভূতিশীল, আমরা ধরে নেব। কিন্তু রাজনীতি ব্যাপারটা একটু আলাদা জিনিস। সেখানে অনেকেই বলেন রাইটলি অর রংলি যে পলিটিক্স টেন্ডস টু করাপ্ট, অর্থাৎ রাজনীতিটা ফল, রাজনীতিতে অনেক সময় মানুষের যে নৈতিক স্খলন এটা ঘটে যায়। আমরা দেখেছি Bangladesh এ তো এটা হয়েছে। এখন ছাত্ররা এই রাজনীতি করতে এসে কতখানি তাদের নৈতিকতা ঠিক রাখতে পারবে? এখানে Bangladesh এর রাজনীতিতে আনফর্চুনেটলি দুটো ফ্যাক্টর খুব ইম্পর্ট্যান্ট রোল প্লে করছে অতীতে, এরপরে পারবে কিনা জানি না। সেটা হলো একটা একটা হলো যে মাসল, আরেকটা হচ্ছে মানি, অর্থাৎ পেশি শক্তি এবং অর্থ, টাকা পয়সা। পেশি শক্তি দিয়ে অনেকে লুটপাট করেছে, তারা ভোট কেন্দ্র দখল করেছে। তো সেই সম্ভাবনাটা Bangladesh এ এই পরিবর্তিত পরিস্থিতিতে এটা আমরা সম্ভব হবে বলে মনে করছি না, হবে না। কিন্তু টাকার ইনফ্লুয়েন্সটা রয়ে যাবে, রয়ে যাবে কারণ এখানে আমরা যতই বলি না কেন ডেমোক্রেসির একটা ওয়ান অফ the প্রেকন্ডিশনস হচ্ছে যেখানটা বলি যে আমরা এগিলিটেরিয়ানিজম যেটা আছে এটা দরকার, অর্থাৎ এগিলিটেরিয়ান পলিটিক্স এটা দরকার। তো সেইটা এখানে হয়নি, অর্থাৎ সমতাভিত্তিক রাজনীতি করা, মানুষের যে সবাই সমান, সবার একদিক দিয়ে ঠিকই আছে যে তারা ভোটটা সবাই দিতে পারছে, এখানে মানে ইউনিভার্সাল ফ্রাঞ্চাইজ আছে, এখানে কারো অসুবিধা নাই, ছেলে মেয়ের কোনো অসুবিধা নেই। কিন্তু সবাই সমান বলতে গেলে অর্থনৈতিক যে অবস্থা সেখানে তো সবাই সমান হয়ও না, হতেও পারে না। কিন্তু প্রান্তিক পর্যায়ে মানুষের অবস্থা অনেকের এতই খারাপ যে তাদের কাছে ইমিডিয়েট প্রাপ্তি, অর্থাৎ এই মুহূর্তে আমি কী পাবো সেটাই মুখ্য হয়ে যায়, যার কারণে ভোট টাকা দিয়ে কেনা যায়, গেছে আগে কেনা যায়। হয়তো অনেকে বলতে পারেন, দেখেন যে ওই তো আগে আমাদের যে ভোট হয়েছে সেখানে তো মানে আমরা দেখেছি ওভারওয়েলমিংলি আওয়ামী লীগকে ভোট দিয়েছে অর্থাৎ স্বাধীনতার প্রশ্নে। এটা হয়েছে, এটা হওয়ার কারণ হলো যে তখন তো যে বিপক্ষ দল, অর্থাৎ আমরা যে যার বিরুদ্ধে লড়ছি সেটা তো একটা মানে পাকিস্তান যেটা যেটা হচ্ছে দখলদার, অর্থাৎ যারা আমাদের দেশকে দখল করেছে তাদের বিরুদ্ধে এটা সবারই এক যুদ্ধ ছিল। এই সবার যুদ্ধে কারণেই সেখানটায় আমাদের এইরকম ভোটাভুটি হয়েছে। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখছি, যখন আমরা মানে ফর্মিডেবল অপোজিশন না থাকে, অর্থাৎ আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করব। এখন ছাত্রদের কাছে এটা প্রশ্ন করতে পারে, আচ্ছা আপনারা আসছেন ভালো, কিন্তু আপনার প্রতিপক্ষকে? তো প্রতিপক্ষ বলতে এখন কে হবে? এরকম তো নেই যে আওয়ামী লীগের ওই সে নাই। যদি হতো যে সবাই একদিকে আমরা আওয়ামী লীগ মানে আছে, তখন প্রশ্ন উঠতো না। ছাত্ররা বলতো যে আমরা আছি আওয়ামী লীগের বিরুদ্ধে, আর আওয়ামী লীগ তো নেই, আর থাকলেও সেখানে তো আরও প্রতিপক্ষ আছে, যেমন আমাদের ওই যে বিএনপি আছে, তারপর আমাদের মানে জামায়াত ইসলামী আছে পার্টি, আরও দু একটা পার্টি যারা আছে ওর তারা নেগলিজিবল, কিন্তু এই দুটো তো মেজর পার্টি। তো এখন এরা যদি আপনার প্রতিপক্ষ হয়, তো আপনারা কী করে প্রমাণ করবেন যে আপনারা মানে এরা এদের বিরুদ্ধে আপনারা লড়ছেন, সুতরাং আমরা আপনাদেরকে দেব। আপনি মানে ওরা অত্যন্ত মানে বদমাশ বাজে এবং তারা বাজে লোক, অর্থাৎ এই ইয়ের মতো, হাসিনার মতো, অথবা সেই দখলদার যারা বাহিনী ছিল তাদের মতো, সুতরাং আপনারা আমাকে ভোট দেন। এর ব্যাপার তো এটা না।
আপনার তো এভাবে অর্থাৎ অ্যাপিল করতে পারছেন না তাদের কাছে, কারণ এদের এদের এদেরও অ্যাপিল রয়ে গেছে, তাদের একটা ঐতিহ্য রয়ে গেছে, তো তারা তো তাদের একটা বেসও আছে, এবং যারা নতুন ভোটার হয়েছে তারা ওখানে যেতে পারে। তো আপনি অ্যাপিল করবেন কার কাছে, কীভাবে করবেন? তারপরেও আমি বলছি যে মানুষজন এত সহজে তো আর ভুলবে না। আমরা অবশ্য আমরা তাড়াতাড়ি ভুলে যাই, অনেকে বলেন, এবং পার্টলি ট্রু, অনেকে ভুলে যায়, ভুলে যাওয়ার চেষ্টা করি, তবু মানে এই এই জিনিস যে ঘটনাটা ঘটেছে এই চব্বিশে, যে এপক মেকিং যে একটা ইয়ে গেল, অর্থাৎ এই জুলাই যে বিপ্লবটা, এইটা এত সহজে ভোলা যাবে না, চেষ্টা করলে ভোলা যাবে না। সুতরাং যে প্রাপ্তি আমাদের সেটা ছাত্রদের কাছ থেকে এসেছে। অনেকে অবশ্যই ছাত্রদেরকে ক্রেডিট দিতে চান না, এইটাও ছাত্রদের বুঝতে হবে যে তাদেরকে ক্রেডিট দিতে চাচ্ছেন না। আমরা কি দেখেছি, খুব দ্রুত বলছি, আমরা সবাই জানি, অথচ তারপরেও কিন্তু মানে ওই যে অনেকে আছে না যে তারা কী কারণে বলে আমি জানি না, কিন্তু তারা যুক্তি মানে যুক্তি নেই কিন্তু তর্ক এমনি করবে। এটা সরি, আমি আপনার অন্যভাবে নেবেন না, আমি একটা ছোট্ট কাহিনী বলছি, সেটা আমি শুনেছি। সেটা হলো যে শুয়োর যখন জন্ম নেয় তখন কি করে, উঠেই মারে লাফ, দৌড় মারা শুরু করে, অর্থাৎ কোনো দিকে দেখে না, মানে ডান বাম কোনো দিকে না, সোজা দেখছে, তারপরে হঠাৎ করে একটা মানে কোনো কিছুর সঙ্গে ধাক্কা, গাছের সঙ্গে ধাক্কা লাগলে বাস তখন মাথাটা করে থেমে যায়। এটাকে এখান থেকে অবশ্যই পিগ হেডেডনেস কথাটা এসছে, অর্থাৎ এইরকম গোয়ার্তুমি, অর্থাৎ আমি মনে করতেছি এটা না, আমি মনে করতেছি এটা এই জিনিস আমি বলছি, সুতরাং এটা আমি ধরে থাকবো। তো এখন এই মতটা বদলাতে চাইবে না এরা, এই ধরনের মানুষ আছে। ওই যে আমি বললাম আগে আমি বলেছি আমার আগের ইয়েতে, যে সেটা হচ্ছে যে যেটা বিপ্লব সেটা বিপ্লব বলবেন, এটা আমি অভ্যুত্থান বলছি, আমার খুশি, মানে আমি বলে গেছি। যাই হোক, এই ধরনের মানুষ থাকবে। সুতরাং ছাত্রদের মনে রাখতে হবে যে এই সমস্ত লোকদেরকে দিয়েই কিন্তু কাজ করতে হবে, এই পিগ হেডেডনেসটা থাকবে, তারা মতবাদ, এবং সেটা সহ্য করতে হবে। ডেমোক্রেটিক যে মানে সেট আপ আছে সেখানে আমাদের এই জিনিসটা সহ্য সহ্য করতে হবে, মতবাদটাকে সহ্য করতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে এটাও আনফর্চুনেট ব্যাপার, আমরা জানি আমাদের ছোটোবেলায় আপনারা অনেকেই পড়েছেন হয়তো, জানি যে ওই যে খুব দ্রুত বলছি, সংক্ষেপে বলছি, যে I don't know এর কাহিনীটা, অর্থাৎ একজন লোক এসছে, একটা খুব ভালো স্কুলের হেডমাস্টার, যেটা আমি জানি না এটা ঠিক মতো বলছি কিনা, এটা একটা মানে গল্প আকারে ছিল। সেটা হচ্ছে যে সে হেডমাস্টারটা মানে খুব ভালো, নতুন এসে হতো, আর পুরাতন যে একজন আছে সে মানে ওর সঙ্গে ওই মানে যেটা বলা হয় যে তাদের সঙ্গে ইয়ে হচ্ছে, অর্থাৎ বিরোধ লেগে গেছে। সে অত বেশি কিছু জানে না, তার বিদ্যার দৌড় মানে খুব সীমিত, সে ওই যে মসজিদ পর্যন্ত যেটা বলে মোল্লার দৌড় ওইটুকু আর কি, আর এর বাইরে যায় না। তো এখন প্রথম লোক এখন সে কিন্তু এইটা ভালো মতো জানে যে ওই যেটা ভিলেজ পলিটিক্সের মতো পার্টে পার্টে পড়ে আর কি, সে জানে যে কী করে এদেরকে পার্ট করা যায় এই লোকদেরকে। তো সে তখন বলছে দেখুন দেখেন তো তার বিদ্যা কতটুকু, আমার বিদ্যার কতটুকু, হ্যাঁ তা তা আমি তাদেরকে জিজ্ঞেস আমি ওকে জিজ্ঞাসা করি, দেখেন একটা প্রশ্ন আপনি আসেন, আমি ওকে প্রশ্ন করি সে উত্তর দিতে পারে কি না। মানে ইংরেজিটা হলো বড় কথা, তখন তো আমাদের গ্রামাঞ্চলে বা এখনও অনেক জায়গায় আছে সেখানে হলো যে ইংরেজি যে বলতে পারে সে হচ্ছে পণ্ডিত ব্যক্তি। তো তখন সে বলতেছে যে বলুন তো আপনি I don't know মানে কি? তো সঙ্গে সঙ্গে ওই ভদ্রলোক যিনি হেডমাস্টার সাহেব উনি বলে বলে বসলেন আমি জানি না, মানে তাই আমি জানি না। সঙ্গে সঙ্গে ওই ভদ্রলোক যিনি আগেকার যে লোক আর কি ছিল, অর্থাৎ সে বোধহয় হেডমাস্টার ছিল বা হবে বা হতে চায় বা ওই জাতীয় লোক, সে তখন বললো দেখেন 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 দেখেন, সে আমি ইংরেজি বললাম সে জানে না। তখন পাবলিক তখন অনেক বলতেছে যে সবাই তো হই হাল্লা করছে, হ্যাঁ হ্যাঁ জানে না, এ তো কিছুই জানে না। তো এই জাতীয় ঘটনা কিন্তু ঘটে, এগুলো যে গল্প আকারে হয়েছে এটা গল্প, কিন্তু এই জাতীয় জিনিসগুলো ঘটে, এগুলো আমাদের মনে রাখতে হবে। বিশেষ করে ছাত্রদের যারা রাজনীতিতে যাবে তাদের মনে রাখতে হবে এই জিনিসগুলো, এটা ঘটে। এখন আবারও আমরা ওই রাজনীতির প্রসঙ্গে আসছি যে কি ছাত্ররা অ্যাচিভ করতে পারে সেখানটায়। এরা দেখা হয়তো জিজ্ঞাসা করতে করা যেতে পারে যে তোমরা কেন রাজনীতিতে আসছো, অলরেডি তো আমরা দুই একটা পার্টি দেখছি এখানটায়, মানে কাজে এর আগেও ছিল, তারা শাসন করেছে, তো আমরা তাদের দেখেছি। তো তার উত্তরে হয়তো এরা বলছে আমরা দেখেছি তো তারা তো ভালো শাসন করে নেই, তাদের মধ্যে তো অনেক ওই কিছু দখলদারির ব্যাপার ছিল, এটা দখল করছে ওটা দখল করছে এবং ঘুষ টুস অনেক কিছু ছিল, করাপশন ছিল। তো এখন আমরা এগুলোকে দূর করব, আমরা নতুন কিছু করব, আমরা এ যাতে এগুলো না হয় সেগুলো আমরা করব। কিন্তু ব্যাপার হচ্ছে যে আপনি কী করে মানে বোঝাবেন তাদেরকে, কি করে তারা মানে এটা জিনিসটা নেবে যে আপনারা বলছেন আমরা এটা করব আর আপনারা করতে পারবেন কি না। মানুষ তো সহজে ওই রকম বিশ্বাস করবে না এখন, কারণ ওই যে বললাম যে উষ্টা খেয়েছে এই জিনিসটা দেখবে এরা তো সব কিছু করতে পারেনি। একটা জিনিস মনে রাখতে হবে যে এই দেশটা কিন্তু আমরা সবাই যখন আমাদের মানে নিজের স্বার্থের দিকে তাকাই তখন কিন্তু আমাদের অনেক সময় দেশের স্বার্থের কথা ভুলে যাই। তো এই জিনিসটা ছাত্রদের মনে রাখতে হবে। এখন ওই যে আমরা যদি ওরা ছাত্ররা যদি তারা দেখে তাদের নিজের মানে কদিন আগের ব্যাপারে যদি তারা বিশ্লেষণ করে তাহলে কি দেখতে পায়, তারা একটা আমাদের এখানটা ইয়ে হয়ে গেল, ওই বন্যা হলো, বন্যাতে মানুষজন মানে তাদেরকে সাহায্যের জন্য পাগলের মতো ছুটে যাচ্ছে, তারা সেই মানে চাঁদা নিচ্ছে যাতে ফান্ড তৈরি করতে পারে, সাথে হেল্প করতে পারে, করছে। মানুষজন কি বলছে, ওই যে আপনার কোন ব্যাংকে কোথায় অ্যাকাউন্টে কেন আপনি একজন রাখছে, কি বলছে যে এরা টাকা পয়সা মেরে দিয়েছে, সব খেয়ে ফেলছে বা অমুক কিছু করছে, এই জাতীয় একটা মানে স্টিগমেটাইজ করার ব্যাপারটা রয়ে গেছে। এই এইটা কিন্তু রাজনীতিতে এই যে, এই জন্য বললাম না যে রাজনীতিতে একটা অনেকে আসতে চায় না, আসতে চায় না, এই জন্য রাজনীতিটা অনেকে অনেকে রাইটলি রংলি মনে করেন যে এটা মানে পঙ্কের মতো, এটা মানে ডোবার মতো কাদা আলা, সেখানে গেলেই একেবারে কাদা ছিটকে যাবে শরীরে, এটা মানে। তো এখন তারপরে তো রাজনীতি করতে হবে এবং সেখানে আমরা সবসময় ভালো লোককে চাই, ভালো মানুষ যাতে রাজনীতি করে। তো সেই জন্য আমি প্রথম দিকে বলেছিলাম যে এটা খুব মানে ভালো কথা যে ছাত্ররা রাজনীতিতে আসছে, কিন্তু ওই যে বললাম যে তাদেরকে সাবধান হতে হবে, তাদেরকে জানতে হবে যে তাদের কথাবার্তায় তাদের কাজে মানুষ কিন্তু বিচার করবে, তাদেরকে তাদেরকে বিশ্বাস করবে কি না, ভবিষ্যতে রাষ্ট্র চালানোর জন্য তারা যোগ্য কি না, এইটা প্রমাণ মানে তারা চাইবে তাদের কাছ থেকে। তারা হ্যাঁ এটা ইয়ে করেছে, একটা আন্দোলন করেছে, সফল আন্দোলন করেছে, তারা তো সেটা সবসময় মনে রাখবে, ইতিহাস তাদের মনে রাখবে, মানুষ তাদের মনে রাখবে, জন্ম জন্মান্তরে সবাই এটা মনে রাখবে, অর্থাৎ জেনারেশন আফটার জেনারেশন মানুষ এটা থাকবে, ইতিহাসে লেখা থাকবে, এ নিয়ে কোনো প্রশ্ন নাই। কিন্তু তারা যখন এই ফিল্ডে আসতেছে, অর্থাৎ রাজনীতির মাঠে আসতেছে, সেই মাঠে মানে তাদেরকে দেখাতে হবে যে তারা সত্যিকারের যোদ্ধা, এবং এগুলো এর মধ্যে তারা আবার রং মেসেজও দিয়ে দিয়েছে। সেটা হলো যে তারা বলেছে যে আমরা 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 জয়ী হব এটা না, আমাদের টার্গেটটা হচ্ছে আমরা অপোজিশনে যাব। এটা কোনো কথা হলো? রাজনীতিতে এই জাতীয় কথা বলা যায়? একটা মনে মনে রাখতে হবে যে যারা ভোট দেবে তারা একটা, তাদের একটা আশা থাকে, আশা থাকে যে মানে আমি আমার দল শাসন ক্ষমতা আসবে, সেখান থেকে আমি দেশের তো মঙ্গল হবেই, তার সঙ্গে হয়তো আমারও কিছু প্রাপ্তি হবে, হতে পারে, এরকম একটা না বললেও ওইটা সবসময় মনের মধ্যে থাকে। তাহলে আপনি প্রথমেই বলে দিচ্ছেন যে আমি মানে ইয়ে হব না, অর্থাৎ উইন করবো না, ইলেকশন জিতবো না, আমি অপোজিশনে যাব। তখন তারা বলবে ঠিক আছে আপনি অপোজিশন চান, অনেক লোক মনে করতে বলতে পারে এবং কোয়াইট রিজনেবলি বলতে পারে যে আপনি ঠিক আছে আপনার যান ওখানটায়, আমি সেই দলকে দেব যে দল এখানে ক্ষমতায় আসবে। এই মেসেজগুলো দিয়ে, এই জাতীয় মেসেজ দিয়ে রাজনীতি করাটা, এগুলো কিন্তু আমি মনে করি এটা এটা অনেকটা সুইসাইডাল আর কি, এই জিনিস করাটা ঠিক না। এরপরেও আমি বলছি যে ছাত্রদের মেধা আছে, তাদের তারা তারা যে তাদের কমিটমেন্ট আছে, তারা একটা যে কোনো কাজ করুক না কেন সেখানে মানে টোটালি মানে নিজেদেরকে সমর্পণ করে দেয় সে কাজটা করার জন্য, সেটাকে অ্যাচিভ করার জন্য। আমি আশা করব, কামনা করব, প্রার্থনা করব তারা যেন তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে।